প্রত্যেকে জীবনে সফল হইতে পারবে, লিখিত গ্যারান্টেড। তিন হাজার বছর আগে আসছে এবং আমি কয়েক হাজার বই পড়ে যেটা বুঝছি আলহামদুলিল্লাহ, আমি মিলাই দেখাই দিব এখনই আপনাকে। তিনটা কাজ করতে বলছে, কি তিনটা কাজ? প্রত্যেকে নোট করে ফেলবো, নাম্বার ওয়ান হইতে পারবো ইনশাল্লাহ। কি সেটা? যে যেই কাজ করি, যারা ভিডিও এডিটিং করে, এই যে ক্যামেরা করতে, এদেরও জীবন অসাধারণ হইতে পারে, কিন্তু টার্গেট করতে হবে যে ওইরকম অসাধারণ হইতেছে। যিনি টিচার উনি চাইলে সারা দুনিয়ার সেরা টিচার হইতে পারে, যিনি ডক্টর উনি চাইলে সারা দুনিয়ার সেরা ডক্টর হইতে পারে। সারা পৃথিবীর ব্রেইন Allah বানিয়েছে, যে সততার সাথে সাইন্টিফিক হইতে চলবে সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে সেরা হইতে পারে। ইউনুস আলাইহিস সালামের নাম শুনছেন না আপনার? একমাত্র ইউনুস নবী, ওনার সময় ওনার সম্প্রদায়ের সবাই ওনার কথা মানছে, মানার পরে একেবারে অসাধারণ উন্নতি করছিল। আর অন্য কোনো নবীর সময় সব লোক একসাথে এরকম একতাবদ্ধভাবে হচ্ছে দিনের পথে আসে না, ইউনুস নবীর সময় হয়েছে। আমাদের এখন মানে জাস্ট ইউনুস নবীর নামটার সাথে মিলছে না ইউনুস, এই যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার, পড়া মনে রাখার একটা টেকনিক, মানে একটা সাথে একটা ম্যাচিং করবেন। যেমন ধরেন যে মানা রাত, মা আমার জীবনের সবচেয়ে দরকার, কিছু জিনিস না, রাতে দেরি করে ঘুমাবো না, অন্যের সমালোচনা করবো না, খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু বলবো না, খারাপ কিছু শুনবো না, অন্যের ক্ষতি করবো না, না দিয়া রাত, রাতে আমি আগের দিন আগামীকাল কি করবো সেটা আগের দিন রুটিন করবো। রাতের বেলা হচ্ছে নেগেটিভ কোনো জিনিসে যাবো না, রাতে ঘুমানোর আগে চিন্তা করবো জীবনে যেটা হইতে চাই সেটা হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠে ওইটা করবো। এবং ইসলামের অসাধারণ একটা জিনিস হচ্ছে তাহাজ্জুদের নামাজ। ইসলাম বিজয়ের আগে একটা বছর সাহাবী থেকে শুরু করে অন্য যারা ছিল রেগুলার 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 তাহাজ্জুদ পড়তো। আপনি জীবনে অসাধারণ হইতে চান, একেবারে নাম্বার ওয়ান, একটা বছর আপনি যদি রেগুলার তাহাজ্জুদ পড়েন আর ওই সময় যদি Allah র সাথে ওই জিনিসটা নিয়ে কানেকশন করেন, যেই বিষয় হইতে চান নাম্বার ওয়ান হয়ে যাবেন ইনশাআল্লাহ।